বেগুনিটা।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। তো আজকে যে আছে কারিজমা বুটিক্সের চারটা কালার চলে আসছে। চারটা কালার কিন্তু অনেক সুন্দর কালার। তো ফার্স্টে দেখতে পারতেছেন এখানে ব্ল্যাক কালারটা চলে আসবে, এখানে সিকোয়েন্সের কাজ করা। তারপর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা রয়েছে দোপাট্টায়, সুন্দর একটা Dress. আর সবচেয়ে হিট লিস্টের মধ্যে 2024 সালে হিট লিস্টের মধ্যে রয়েছে এই কারিজমা বুটিক্সের Dress. তারপর এটার মধ্যে হচ্ছে ব্লু কালারও রয়েছে, বাকি দুইটা কালারও কিন্তু হচ্ছে আমি খুলে দেখাবো যে কি কালার রয়েছে। ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। আর যারা হচ্ছে যা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এটা চলে আসবে কি জাম কালার, সম্পূর্ণ পিটানো কাজটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, সম্পূর্ণ পিটানো কাজ। আর বাকিটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তারপর হচ্ছে সাথে একটা প্যান্টের কাপড়ও কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ফর 1200 টাকা। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মেরুন কালার, অনেক আপুরা এই কালারটা বেশি চুজ করেন, মেরুন কালারটা, তাদের জন্য এটা পারফেক্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই আপনারা এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। মেরুন কালারটা দেখেন, মেরুনের মধ্যে মেরুন সিকোয়েন্স, ম্যাচিং এর মধ্যে ম্যাচিং সিকোয়েন্সটা চলে আসবে, সুতার কাজটা ম্যাচিং এর মধ্যে চলে আসবে। আর এই প্রিন্টটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। কারিজমা বুটিক্সের ড্রেসগুলো যারা নিয়েছেন আগে পরে তারা কিন্তু সবাই কমেন্ট করেছেন আবার রিপিট আনার জন্য। তো এই ডিজাইনটা কিন্তু হচ্ছে একেবারে লেটেস্ট, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা কটনের মধ্যে একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। দোপাট্টার দুই পাশে কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন, দুই পাশে কিন্তু সেরকম কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা চলে আসবে। ফাইনালি ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সবচেয়ে ব্যতিক্রম একটা Dress. এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা বিক্রির জন্য নেবেন তারা একটু আলাদা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যতটুকু চেষ্টা করবো কম রাখার জন্য। এটা হচ্ছে যে সুন্দর একটা কালার, মেরুন কালারটা সুন্দর। তারপরে যে চারটা কালার, চারটা কালার কিন্তু এখানে রয়েছে, দেখেন কত সুন্দর হচ্ছে কালারগুলো। আপনি চাইলে ভিডিও কলে দেখারও কিন্তু অপশন রয়েছে। তার জন্য কি করতে হবে, ভিডিও পাওয়ার সাথে সাথে শেয়ার করে রাখতে হবে, যখন ফ্রিলি সময় তখন বসে দেখবেন। আর এটা কিন্তু হচ্ছে দেখেন এই কালারটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালার। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই, কালারটা হয়তো একটু রয়্যাল ব্লু কালার, এটাও সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে চলে আসবে। ব্ল্যাকটা তো ইনশাল্লাহ রয়েছে। তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।